আসসালামু আলাইকুম। ঢাকা উত্তরখানের চানপাড়াতে এই যে রাস্তাটি, এটি 8 ফিটের একটি রোড এবং সামনের রোডটি হচ্ছে 16 ফিটের রোড। এই কর্নার থেকে শুরু জমিটি। সামনে এটি দেখছেন জমিটির মুখ, একদম ওই টিন শেড বাড়িটি পর্যন্ত, মানে ওয়ালটি যে পর্যন্ত এই পর্যন্ত হচ্ছে জমিটির মুখ। এবং এর অন্যদিকে আবাসিক ঘরবাড়ি রয়েছে। এই কর্নার পর্যন্ত হচ্ছে জমির সীমানা। জমিটির ভেতরে অসংখ্য ফল গাছ রয়েছে, কলা গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ। জমিটির অপোজিটে রয়েছে একটি তিনতলা বাড়ি। আপনারা এই মুহূর্তে এখানে ঘরবাড়ি করতে পারবেন এবং আশপাশে বেশ বিল্ডিং এবং টিনশেড ঘরবাড়ি রয়েছে। আপনারা যারা ঢাকার মধ্যে কম বাজেটে কম জমিতে বাড়ি করতে চান এখনই, তারা সরাসরি এসে জমিটি দেখতে পারেন। আমরা জমিটির ভেতরে প্রবেশ করছি। জমিটি সম্পূর্ণ দুই পাশ বাউন্ডারি করা রয়েছে। দুই পাশ বলতে তিন পাশ বাউন্ডারি, এক পাশ বাউন্ডারি ছাড়া রয়েছে। ভেতরে অসংখ্য গাছপালা। এই যে বাউন্ডারিটি দেখছেন, এই বাউন্ডারি কর্নার পর্যন্তই জমিটির সীমানা। জমিটির পরিমাণ 1.5 কাঠা। আপনারা এই 1.5 কাঠা জমিতেই ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মেন রোডটা, অর্থাৎ মেন রোড থেকে একটি প্লট পরেই হচ্ছে জমিটি। এখানে পর্যাপ্ত ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা যারা এখনই ঘরবাড়ি করে অল্প বাজেটের মধ্যে ছোট জমিতে বাড়ি করে বসবাস করতে চান ঢাকার ভিতরে বা ভাড়া দিয়ে রাখতে চান, তারা অবশ্যই এই জমিটি দেখতে পারেন। সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি জমি, ইলেকট্রিসিটি রয়েছে, আপনারা পানির ব্যবস্থা রয়েছে এবং ড্রেনেজ ব্যবস্থা করা আছে। অর্থাৎ নাগরিক সকল সুবিধা সম্বলিত এই জমিটি আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে এবং একটি ভালো রেট। প্রতি কাঠা জমি 20 লাখ টাকা, সেই হিসাবে 1.5 কাঠা জমির দাম 30 লাখ টাকা। আপনারা অবশ্যই এসে দেখবেন, ভিজিট করবেন, আশা করছি পছন্দ হবে। আপনারা এই লোকেশনটিতে চলে আসতে পারবেন ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে চানপাড়া। অর্থাৎ চানপাড়া বাজারের যে মেন রোডটি রয়েছে ঢাকা আবদুল্লাপুরের সাথে সংযুক্ত, সেই মেন রোড থেকে এখানে পা হেঁটে আসলে 2 থেকে 3 মিনিট লাগবে। আমরা আপনাদেরকে রোডটি থেকে বের হয়ে মেন রোডটি দেখানোর চেষ্টা করছি। মেন রোডটি এখনও কাজের বাকি রয়েছে। সরাসরি আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং কমেন্ট বক্সে নাম্বার দেখে যোগাযোগ করে আমাদের এই জমিটি অবশ্যই এসে দেখবেন আশা করছি। আর এই পাশে এটি একটি ফ্যাক্টরি রয়েছে, ইলেকট্রিসিটির লোকেশনটা দেখানোর চেষ্টা করছি। আশপাশে বেশ বহুতল ভবন হচ্ছে এবং রানিং কাজ চলছে অনেকগুলোই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ইমপেক্স প্রপার্টিজের সঙ্গে থাকার জন্য।